সবাইকে বৈচিত্র্যময় বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় স্বাগত জানাচ্ছি। কাকু আপনার নাম জানি কি? হ্যাঁ?
অশ্নিকন্দ
অশ্নিকন্দ উনি একজন গেজেটভুক্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী কন্দ সম্প্রদায়।
অশ্নিকন্দ।
তো ওনাদের মাতৃভাষা হচ্ছে কুই ভাষা। ওনারা কুই ভাষায় কথা বলে যেহেতু এটা আস্তে আস্তে বিলুপ্তির পথে।
হুম
আচ্ছা আমার জন্য এই কাকু যে জিনিসটা সংগ্রহ করেছেন সেটা আমি একটু তুলে দেখাচ্ছি পরে আমার ভাইয়ের সাথে। এটা হচ্ছে পাহাড়ি লতা।
সেরকম ভাই।
পাহাড়ি লতাটা একটু চিকন হয়। আপনি দেখেন যে আমরা সাধারণত যে মোটা লতা দেখি এরকম এটা ওই যে গুঁড়াটা। পাহাড়ি লতা চিকন হয় এবং এটা খুব খেতে খুবই সুস্বাদু এবং এটার ভিতরে যে ইয়েটা রয়েছে যে স্বাদটা রয়েছে সেটা কিন্তু একেবারে অন্যরকম একা ডিফারেন্ট এবং এটা কিন্তু যদি আপনি আজকে নিয়ে আমরা একটু রেখে দিই তাহলে এটার ভিতরে পানিটা শুকাই গেলে এটা গলা বা আর কিছু হবে না এবং যে কোনো মাছ মাংস ইভেন এটা আমরা অনেক সময় মনে করেন যে মাংস দিয়ে মনে হয় লতা খাওয়া যায় না এটা কিন্তু লতা এই টুকরা টুকরাই থাকবে বা আস্তেই থাকবে মাংস দিয়েও খাওয়া যায়।
ডিফারেন্ট category।
এটা ভেজে নিলে আস্তে দিয়ে খাওয়া যায়। আচ্ছা আরেকটা জিনিস আমার জন্য সংগ্রহ করেছেন এটা হচ্ছে বাবু শাক। আমরা এতক্ষণ যেটা আপনাদের বলেছিলাম হ্যাঁ
বাবু শাক।
হ্যাঁ ওই যে গাছ বড় হয়ে যায় বলছে।
বাবু শাক অথবা এটা আমরা কে কি শাক বলি আর কাকু?
পালাই
পালং শাক আর একটা নাম আছে ঢেকি শাক
এটা কি পাহাড়িটা?
দেখি শাক।
পাহাড়ি।
পাই
আপনি এটা কি নামে জানেন ভাই? এখন আপনার কাছে আসছে পালং শাক দিয়ে।
এটা আমরা পালং শাকই বলি।
আচ্ছা আপনার কাছে জানতে চাইবে এটা আপনি কীভাবে খেয়ে থাকেন?
পালং শাক বলি। আমি এটা খাইছি না কোনোদিন।
আচ্ছা
আর পাহাড়ি লতা কোনোদিন খাইছি না। লতা খাইছি কিন্তু পাহাড়ি লতাটা খাইছি না।
পাহাড়ি লতা খান নাই।
আর পাহাড়ি ডেকে শাকটা খাইছি না।
ঢেকি শাক খান নাই। আচ্ছা যদি রান্না করতে পারেন এটা আপনাকে আমরা দিয়ে দিব আজকে। হ্যাঁ।
না এটা আমার কেউ রান্না করতে পারতো না।
আচ্ছা।
এটা আমি আরেকদিন দেখবো কাকারে নিয়ে আমরা খাবো।
আচ্ছা এখন কাকু আপনার সাথে উনি একটু কথা বলবে কথা বলে
কি কাকার নাম মানে কি বলছেন?
অশ্নিকন্দ বাড়ি এই তো আলু
অষ্টিকন্দ বাড়ি কোথায়? আলু বাড়ি না? ও, বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা চার ছেলে
সকালে কি দিয়া খাইছেন?
খাইছি মানে ইয়া আলু দিয়া হ্যাঁ।
আলু দিয়া ভাত? আর দুপুরে কি খাইবেন?
দুপুরে এখন চা রুটি খাবো
<laughs> চা রুটি। ভাত কবে রাতে খাবেন?
ভাত রাতে খাবো
আহ, বাচ্চা কাচ্চা নাই?
বাচ্চা কাচ্চা বিয়ে হয়ে গেছে এই যে এই যে আমার দুইটা নাতি এই দুইটা
বিয়ে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা।
আচ্ছা ওনাদের নিজস্ব একটা ভাষা আছে কি ভাষা জানি তোদের?
নাতি
ওনাদের কন্দদের ভাষা হচ্ছে কুই ভাষা হ্যাঁ?
আমাদের মাতৃভাষা আছে।
মাতৃভাষা। আচ্ছা মাতৃভাষাটা একটু একটু একটু
কুন্দ হুম কুই ভাষা।
আলাপ করেন।
একটু একটু আলাপ আলোচনা করলে
এটা আপনি রাখেন এটা চা খাবেন হ্যাঁ?
চা খাবেন?
ঠিক আছে
এটা চা খাবার জন্য দিচ্ছি। তো এই হচ্ছে
আপনারা মাতৃভাষাটা একটু যদি বলতেন নাকি মাতৃভাষা যদি একটু কথা বলতেন।
একটু মাতৃভাষা
মানে আমরা কেমন আছি?
মেরু নেই মাঞ্জি কি মেরু নেই মাঞ্জি
মেরি?
মেরু নেহি মানজি।
মানে হ্যাঁ মানে তোমরা কি ভালো আছো?
এই বাসাটা কি হার বিলুপ্তের পথে?
আপনি তোমরা কেমন আছো? দিয়ে দাও দিয়ে দাও।
হ্যাঁ তোমরা কি ভালো আছো
এটা আগেরটা দিয়েছি আমি এটা দিয়েছি ভাই।
আচ্ছা
ঠিক আছে? ভাইয়ের জন্য এটা আপনার
না না আপনি সন্তানের মতো আমরা সন্তান হিসেবে আমরা চেষ্টা করি। আমরা তো আর এত বড় লোকের সন্তান না।
চা খাওয়ার জন্য।
কাকা গেলাম ঠিক আছে দোয়া করেন আমরা লেগে হ্যাঁ?
আচ্ছা।
ওকে কাকা।
ওকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটু জানিয়ে রাখি আমাদের শ্রীমঙ্গল উপজেলায় আমাদের প্রায় গেজেটভুক্ত পঞ্চাশটি জাতির ভিতরে তিরিশটি জাতি রয়েছে। এর মধ্যে একটি হচ্ছে কন্দ জাতি তাদের মাতৃভাষা হচ্ছে কুই ভাষা যা আস্তে আস্তে বিলুপ্তি। উপজেলা প্রশাসন তাদের মাতৃভাষা নিয়ে কাজ করছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
ধন্যবাদ।